বন্ধুরা, আজকে আপনাদের মধ্যে একটা tutorial ভিডিও নিয়ে আসছি। I am not a robot, এই প্রবলেমটার সমস্যার সমাধান করে দেখাবো আজকে। তো তার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। দেখুন, প্রবলেমটা বিশেষ করে গুগলের ক্ষেত্রে এরকমটা হয়, আপনি সার্চ দিতে গেলে দেখা হয় I am not a robot. I am not a robot এটা আসে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য। ভেরিফাই করার জন্য আপনি এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা ফিচার চলে আসবে, এটা আপনার চোখের পরীক্ষা। দেখুন, select all image with a bus, click verify once there are none left. এখানে বাসগুলোকে ক্লিক করতে হবে। যেমন এইখানে একটা বাস আছে, এইখানে একটা বাস আছে, এইখানে একটা বাস আছে। তো হয়ে গেল আমার বাস ভেরিফাই করা। এইখানে আরো একটা বাস আছে। তো খেয়াল করবেন ছবিটা কিছুক্ষণ পর পর বাস আসবে, এই বাসগুলোকে আপনাকে ক্লিক করতে হবে। এখানেও একটা বাস আছে। তো আপনি এখন ভেরিফাইতে ক্লিক করুন। এখন এখানে select all image with a bus, এখানে বাস কয়টা আছে দেখতে হবে। এটা একটা বাস, এটা একটা বাস, এটা একটা বাস, তিনটে বাস আছে। দেখুন একবার, এই যে আর একটা বাস, এই আর একটা বাস, ভেরিফাই। ওকে, সমস্যার সমাধান। এখন দেখুন, আমি যা খুশি তাই সার্চ করতে হবে। প্রিয় সং, দেখুন সমস্যার সমাধান হয়ে গেল। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।